ডাইকা ইয়াসেন ইব্রাহিম নবী নমরুদে আগুনে ফেলে ডাইকা ইয়াসেন ইব্রাহিম নবী নমরুদে আগুনে ফেলে, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা। ইব্রাহিম নবী জলে না গা তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক মারহাবা আল্লাহ আল্লাহ। জুবাইয়ের সানামটে যে করছে যত পাবেল সানামটে যে করছে যত বিনা দুধে দই পাতিয়া তৈলা সে মাখন, সেই মাখন করিলে বকন, সেই মাখন করিলে বকন, ববের জালা রবে না লোহারে বা নাইল কানসা শোনাওয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আই বহর পীর আব্দুল কাদের জিলানের জিলানি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমারি নামেরি গুণে, তোমারি নামেরি গুণে আগুন হইয়া যাই পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আই মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকে তোমার পাগলেরা, ডাকে আপনার গোলামেরা, শান্তি দাও মোর কলি যায় মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকার মতো ডাকলে রে বান্দা, ডাকার মতো ডাকলে রে বান্দা, গুনাহ হবে মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা ইয়াসিন মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলে, ডাইকা ইয়াসিন মুসা নবী তোর পাহাড়ে গেল চলে, মাওলার নূরে পাহাড় জ্বলে, মাওলার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা ইয়াসিন ইব্রাহিম নবী নমরুদ আগুনে ফেলে, ডাইকা ইয়াসিন ইব্রাহিম নবী নমরুদ আগুনে ফেলে, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী জলে না। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি মারহাবা। আল্লাহ আল্লাহ। তোমারি নামেরি গুণে, তোমারি নামেরি গুণে আগুন হইয়া যাই পানি, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে। তুমি হইলা হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মনি মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। কিতাবেতে প্রমাণ আছে, কিতাবেতে প্রমাণ আছে, ভাই বোনেরা শুন সনি, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গল হারে বা নাইল কান সাসোনা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। জুবাইর শাহ পরশ মনি গো লোহারে বা নাইল কানসা শোনাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ মূল্যদন, মুর্শিদ চরণ মূল্যদন, সময় তাকিতে চিল্লাম না লোহারে বা নাইল কানসা শোনাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামটি যে করছে চরণ, বিনা দুধে দই পাতিয়া তৈলা সে মাখন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। জুবাইয়ের নামটে যে করছে যতন, পাবেল নামটে যে করছে যতন, বিনা দুধে দই পাতিয়া তৈলা সে মাখন। সেই মাখন করিলে বকন, সেই মাখন করিলে বকন, ববের জালা রবে না লোহারে বা নাইল কানসা শোনাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার। আজকের বিন্নিঘাট দক্ষিণ পাড়া একতা ইসলামী যুব সংগঠনের মাহফিল আসতে পেরে আমরা খুশি না বেজার? একটু আসতে বলেন, খুশি না বেজার? বাজান, আমার পরপর ইনশাল্লাহ নয়টার মধ্যেই মুফতি হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর তিনি মাইক ধরবেন, আলহামদুলিল্লাহ বলেন। সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমাদের মুফতি হাসানুর রহমান হুসাইনি ভাইজান তিনি মাইক ধরবেন। আবার মাহফিলের শেষে নাকি তাবারকও আছে, আছে? সুবহানাল্লাহ। আজকে তো বিন্নিঘাট ফার্স্টে যাবে, মারহা কয় না? আর জোরে বলেন মারহাবা। এত বড় মাহফিলে তাবারক দিব আমি শুনে আশ্চর্য হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি। মারহাবা কন। বাজান, পোস্টারটা পড়লাম না অনেক সময়ের কারণে, অনেক সময় খুব কম সময় আছে আমার হাতে, সকলে জানেন কারা কারা অতিথি আছে, সকলের সুস্বাস্থ্য কামনা রেখে সামনে এগোচ্ছি।
আছে আমার হাতে। জানেন কারা কারা অতিথি আছে, সকলের কামনা রেখে সামনে এগোচ্ছি।
বলুন তো আজকের মাহফিল দিয়ে আসতে পেরে আমরা খুশি না বেজার?
বলুন তো, আজকে
আরো জোরা বলেন, খুশি না বেজার? বন্ধুরে আমার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীর প্রেমিকেরা রে, আজকের মাহফিলে আসতে পেরে আমরা কতটুকু খুশি হইলাম।
আমার আল্লাহ নবী রহমাতুল আলামিন কারণে আসতে পেরে আমরা
আজকের মাহফিলে আসতে পেরে আপনি আমি কত খুশি হইলাম।
আজকের মাহফিলে আসতে পেরে আপনি আমি কত।